বন্ধুরা, আজ বলবো আফ্রিকার একটি এমন মুসলিম গ্রামের কথা, যে গ্রামের সবাই অন্ধ হয়ে জন্মগ্রহণ করে। এরা বিশ্বের একমাত্র মুসলিম ট্রাইব যাদের গ্রামে সবাই অন্ধ। তারা বিশ্বাস করে যে অতীতে একজন ঐশ্বরিক ক্ষমতাধর মানুষ তাদেরকে একটি অভিশাপ দিয়েছিলেন। তিনি বলেছিলেন তাদের বংশে এক পুণ্যবান সন্তানের জন্ম হবে, যে হবে কোরআনের আলোকিত সন্তান, কিন্তু সেই সন্তান হবে অন্ধ। আর সেই সন্তানটির যত বংশধর পরবর্তীতে জন্মগ্রহণ করবে, তারা সবাই অন্ধত্ব নিয়ে জন্ম নেবে। সবচেয়ে আজব বিষয় হল, দৃষ্টিহীন হওয়ার পরও তারা রান্না করতে পারে, পশুপালন করতে পারে এবং এদের অধিকাংশই কোরআনের হাফেজ। কিন্তু আসল সত্যতা কি? তাদের অন্ধত্বের পেছনে লুকিয়ে আছে কি রহস্য এবং বিজ্ঞান এ ব্যাপারে কি বলে? আজ এই ভিডিওতে আমরা জানব রহস্যময় মুসলিম উপজাতি ডালিকুম্বের সম্পর্কে সবকিছু। তার আগে যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আফ্রিকার সাহারা মরুভূমির এক নির্জন কোণে গভীর বালুময় অঞ্চলের ভেতরে আছে একটি ক্ষুদ্র গ্রাম। গ্রামের নাম ডালি কুম্বে। এই গ্রামের প্রায় 90% মানুষ অন্ধ। তারা এই অন্ধত্ব জন্ম থেকেই লাভ করে এবং এই জটিল রহস্য তারা 10 প্রজন্ম ধরে আঁকড়ে আছে। আপনি যদি কখনো এই গ্রামের ভেতরে প্রবেশ করেন, তাহলে আপনার দৃষ্টি নানা জায়গায় আটকে যাবে, কারণ গ্রামের মানুষের চলাফেরা দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে তারা অন্ধ। তাদের শ্রবণশক্তি অত্যন্ত তীক্ষ্ণ, তাই তাদের অন্ধত্ব খুব একটা বোঝা যায় না। প্রচণ্ড রোদ আর শুকনো মাটির ভেতরে এদের প্রতিদিনের জীবনযুদ্ধ খুবই কঠিন। খাদ্য সংগ্রহ, পানি আনা আর শিশুদের শিক্ষা সবকিছুই অত্যন্ত কষ্টসাধ্য। তবুও ডালিকুম্বের মানুষ বিশ্বাস করে অন্ধত্ব তাদের পাপ নয়, এটা তাদের সৃষ্টিকর্তার এক পরীক্ষা। গ্রামের বৃদ্ধরা বলেন, বহু বছর আগে তাদের এক নেতা ঈশ্বরের আদেশ উপেক্ষা করেছিলেন। তখন এক পবিত্র মানুষ তাদের ওপর অভিশাপ দেন, আর সেই শাস্তি হিসেবে তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে অন্ধত্ব লাভ করে আসছে। এই গ্রামের জনসংখ্যা খুবই কম। তারা গবাদি পশু পালন ছাড়া আর কিছু করতে পারে না। তারা আশেপাশের গ্রামের মানুষের সাহায্য নিয়ে জীবন ধারণ করে, যা সত্যি খুব কষ্টকর। এই গ্রামে একজন প্রধান নেতা থাকেন, আর নেতা হতে হলে অবশ্যই কোরআনের 30 পারা হাফেজ হতে হয়। এই নেতা গ্রামের বাচ্চাদের কোরআন শেখান।
আমার নাম সোলাইমান আকানি। আমার এই গ্রামে জন্ম। আমরা অতীতে অন্ধ ছিলাম না, কিন্তু এক ঐশ্বরিক অভিশাপের কারণে আমরা সবাই অন্ধ।
জানি না সৃষ্টিকর্তা আমাদের দিকে কখনো তাকাবেন কিনা।
মজার ব্যাপার হলো, এই গ্রামের মানুষরা ঘ্রাণ শুনে অনেক কিছু বুঝতে পারে। ধরুন আপনি কাউকে এক গ্লাস পানি দিলেন, সে ঘ্রাণ নিয়েই বলে দিতে পারে পানিটা পরিষ্কার নাকি নোংরা। আবার আশেপাশে কোথাও পানি জমে থাকলে তারা শুধু ঘ্রাণ শুকেই বলে দিতে পারে কোথায় সেই পানি আছে। এই গ্রামের প্রায় প্রতিটি পরিবারই অন্তত 3 থেকে 4 জন অন্ধ হয়ে থাকে। যদি 5 জন সদস্য থাকে, তাদের মধ্যে একজন বা দুইজন মাত্র দেখতে পায়। এবং শিশুরা জন্মের পর থেকেই অন্ধত্ব নিয়ে জন্মগ্রহণ করে। কিন্তু প্রশ্ন হল, এই অন্ধত্বের আসল কারণ কি? বিজ্ঞান এ নিয়ে কি বলে? চলুন এবার বিজ্ঞানের ব্যাখ্যা দেখি। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের শরীরের ভেতরেই, আমাদের জিনে। আমাদের শরীরের প্রতিটি কোষে থাকে ডিএনএ, আর সেই ডিএনএতে থাকে হাজার হাজার জিন। এই জিনগুলো শরীরের বৃদ্ধি, গঠন ও কাজের নির্দেশনা দেয়। যখন কোনো জিন পরিবর্তিত হয়, তাকে বলা হয় মিউটেশন। এবং যদি এই পরিবর্তন চোখের গঠনে প্রভাব ফেলে, তাহলে শিশুর চোখ গঠিত হয় ঠিকই, কিন্তু কাজ করে না। ফলে জন্মের পর শিশু চোখ খোলে, কিন্তু কিছুই দেখতে পায় না। কখনো কখনো প্রথমে দেখা দেয় রাতকানা রোগ, তারপর ধীরে ধীরে চোখের রেটিনা কাজ করা বন্ধ করে দেয় এবং শেষ পর্যন্ত শিশুটি সম্পূর্ণ অন্ধ হয়ে যায়। বিজ্ঞানীদের মতে এই সমস্যার প্রধান কারণ হল রক্তের সম্পর্কের মধ্যে বিবাহ। যদি বাবা মা উভয়েরই একই ধরনের জিনগত ত্রুটি থাকে, তাহলে সন্তানদের মধ্যে সেই ত্রুটি প্রকাশ পাবার সম্ভাবনা অনেক বেশি হয়। আরও কিছু বিশেষজ্ঞ বলেন, দীর্ঘদিন ধরে তারা নিজেদের ভেতরেই বিবাহ করে আসছে, যার ফলে এই জিনগত ত্রুটি প্রজন্মের পর প্রজন্ম ধরে ছড়িয়ে পড়েছে। এছাড়া উষ্ণ মরুভূমির পরিবেশ আর সীমিত চিকিৎসা ব্যবস্থা মিলিয়েই শিশুরা জন্ম থেকেই অন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এখানে একটি প্রশ্ন সবার মনে থেকে যায়, আমাদের পৃথিবীতে এত উন্নত চিকিৎসা, এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও তাদের জন্য কি কোনো চিকিৎসা নেই? এবং এই গ্রামের মানুষরা এ নিয়ে কি চিন্তা করে? আসলে এই গ্রামের মানুষরা বিশ্বাস করে এটা তাদের সৃষ্টিকর্তার একটা পরীক্ষা, যা তাদের মৃত্যুর পরে জান্নাত দান করবে। তাই তাদের এই বিশ্বাসের কাছে বিজ্ঞানের ব্যাখ্যা নিতান্তই অসহায়। আরও কষ্টের বিষয় হচ্ছে, এই গ্রামের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেগুলো প্রায় ৮০ কিলোমিটার দূরে। এর কারণ হল বিশাল ও শুষ্ক সাহারা মরুভূমি। তবুও এই গ্রামের মানুষ কোরআন চর্চা সবাইকে মুগ্ধ করে তোলে। তারা জীবনের অধিকাংশ সময় কোরআন পাঠ ও মুখস্থ করাতেই ব্যয় করে। তারা অন্ধ হওয়ার কারণে কাঠের ওপর বড় বড় করে খোদাই করে কোরআনের আয়াত লেখা থাকে, যার সাহায্যে তারা স্পষ্ট করে পড়তে পারে। আরও কষ্টের বিষয় হচ্ছে, এই মুসলিম গ্রামটি সরকার থেকে সম্পূর্ণ অবহেলিত।
পৃথিবীতে আমরাই একমাত্র অসহায় জাতি, যাদেরকে কেউ কখনো সাহায্য সহযোগিতা করেনি। বিশ্বে আরও অনেক অন্ধ মানুষ আছে, কিন্তু তাদের জীবন আমাদের মতন এত কষ্টের না। আমরা সত্যি অনেক কষ্ট করে টিকে থাকি। আমাদের আল্লাহ ছাড়া আর কেউ নেই। আমার দুটি সন্তান আছে, তারাও অন্ধ। আমার স্বামী চোখে দেখতে পায়, কিন্তু আমাদের পুরো পরিবার চালাতে অনেক কষ্ট হয়ে যায়।
এখানে নেই কোনো আধুনিকতার ছোঁয়া, নেই পাকা রাস্তা, নেই বিদ্যুৎ, নেই হাসপাতাল। তবুও এই অন্ধ মানুষগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গ্রামেই বসবাস করে আসছে। তারা নিজেদের একটি স্বতন্ত্র জীবন ব্যবস্থা তৈরি করেছে। এই গ্রামের অধিকাংশ ঘর কাদা ও খড়কুটো দিয়ে বানানো। তারা জীবনের অধিকাংশ কাজই ঘ্রাণশক্তির উপর নির্ভর করে সম্পন্ন করে, কারণ তাদের ঘ্রাণশক্তি একমাত্র পথ নির্দেশক। আরও আশ্চর্যের বিষয় হল, এই মুসলিম গ্রামে প্রতিদিন আজানের সময় সবাই মিলে একসাথে আজান দেয়। কেউ কিতাব পড়ে, কেউ সেজদায় যায়। আল্লাহর কাছে নিজেদের এই অন্ধত্বকে সৃষ্টিকর্তার উপহার মনে করে। তাদের বিশ্বাস, আমরা অন্ধ, কিন্তু আমরা ইমানের অন্ধ নয়। এই গ্রামের মহিলারা নানা রকম কাজ করে। পশু চড়ানো থেকে শুরু করে রান্নাবান্না পর্যন্ত সবকিছুই তারা নিজেরাই করে। অন্ধ হওয়ার পরও তারা তাদের মানসিক শক্তির জোরে পরিবারের জন্য খাবার রান্না করে। তাদের প্রিয় খাবার হলো খাসির মাংস এবং রুটি, যেটাকে তারা তাজিন সাব বলে ডাকে। রুটি তৈরির জন্য গ্রামের মাঝখানে বড় একটি চুল্লি আছে, যেখানে সবাই মিলে রুটি বানায়। খাবারের অন্যান্য উপকরণ তারা আশেপাশের গ্রাম ও শহর থেকে সংগ্রহ করে, যা প্রায় ৮০ কিলোমিটার দূরে। এই দূরত্ব এবং অন্ধত্ব থাকা সত্ত্বেও তারা গবাদি পশু চারিয়ে এবং ঘ্রাণের জোরে পথ চিনে জীবিকা নির্বাহ করে। তাদের অনেকেই আফসোস করে বলে, যদি আমরা চোখে দেখতে পারতাম, তবে জীবনে একবার মক্কা শরীফে গিয়ে কাবা শরীফ দেখতাম। তারা বৈজ্ঞানিক ব্যাখ্যা কোনোভাবেই বিশ্বাস করতে চায় না। তাদের বিশ্বাসের কাছে বিজ্ঞান অসহায়। আসলে কিছু কিছু ক্ষেত্রে বিজ্ঞান সত্যিই হার মেনে যায়। আপনারা কমেন্টে বলবেন, এটি কি সত্যি সৃষ্টিকর্তার পরীক্ষা, নাকি জন্মগত জেনেটিক ত্রুটি? বন্ধুরা, আমাদের অনেকেরই দৃষ্টি আছে, আমরা দেখতে পাই এই সুন্দর পৃথিবীটাকে। তবুও জীবনের প্রতি আমাদের অভিযোগের শেষ নেই। কিন্তু ডালিকুম্বের এই মানুষগুলো আমাদের শেখায়, জীবনে যা আছে, যতটুকু আছে, তাতেই সন্তুষ্ট থাকা উচিত। কারণ সুখ তো চোখে নয়, মন আর বিশ্বাসে থাকে। জানি না আজকের এই ভিডিওটি আপনাকে জীবনের প্রতি নতুন করে ভাবতে সাহায্য করেছে কিনা, তবে আমি চেষ্টা করেছি পৃথিবীর এক কোণে লুকিয়ে থাকা এক বিস্ময়কর বাস্তবতা আপনার সামনে তুলে ধরতে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা অজানা জাতি, প্রাচীন প্রথা ও বিস্ময়কর মানুষের গল্প জানাতে আমি চাই আপনি আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে আমাদের এই দুনিয়ার অজানা সত্যগুলো সম্পর্কে। নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন আর সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।